গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে আজকে মনসা পুজোর ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে মনসা পুজো, আর কালকে করেছিলাম একাদশী। ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে পারণ সেরে নিয়েছি, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া, বাইরের সমস্ত কাজকর্ম সব কিছু করা। এই দেখো, ওই যে এখনও বাতি জ্বলছে। তো আবার এদিকে মাইক বাজছে, মনসা পুজো যায় না কপিরাইট আসবে কি না। যাই হোক, আস্তে আস্তে আসছে দেখে কথা বলে নিলাম। আর এখন বাজে 9:30, 9:25। তো 9:25, এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে প্রেশারে, আর ঠাকুরের সব গুছিয়ে নিলাম। এই দেখো, এই কলা, দুধ, বাতাসা, নকুলদানা, 11 টাকা ফুল, ধূপকাঠি, মোমবাতি, এই হচ্ছে ঠাকুরের গুছিয়ে নিয়েছি। যাব, কারণ ডিউটি আছে, ছুটি তো আমাদের কোনো মতেই নেই, সেই জন্য। তো চলো পরে দেখা করছি। বরমশাই ফুল কিনতে চলে গেছে দুধ আর মুড়ি খেয়ে। দেখো সকাল সকাল ঘিয়ের কোটো নিয়ে বসেছে, কেন আজকে বান্ধবীর বাড়িতে মনসা পুজো। তো সকালবেলায় পড়ে আসলো, এসে স্নান ধান করে রেডি হয়ে গেছে। শুভ ভাত মাখাচ্ছে, পেঁপে সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সেদ্ধ, আর আমার হাতে রয়েছে জিতের ভাত। এই যে খাটের ওপর বসে খাবে না, তাই আমি ধরে রেখেছি, পায়ের ওপরে বসে বসে মেখে নেবে। তো চলো ওরা খেয়ে নিক। তো বন্ধুরা 11টা বাজে, আর আমি রওনা দিয়ে দিলাম মনসা মন্দিরে। কে দুধ কলা দিয়েই চলে আসবো। এতক্ষণ বরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, ও বাজারে গেছিলো, ও আসলো আর আমি বেরোলাম। রওনা দিয়ে দিলাম আমি মনসা মন্দিরের দিকে। আর মনসা মন্দির বাড়ির কাছে, একটুখানি ষষ্ঠীতলার মোড় ঘুরলেই চলে যাব। অলরেডি চলে এলাম মনসা মন্দিরে। আর এই মন্দিরটা এবার নতুন করে রং করে সুন্দর করে গোছানো হলো, আর নতুন ঠাকুর আনা হয়েছে। পুরনো ঠাকুর রেখে এসেছে ষষ্ঠীতলায়, আর নতুন ঠাকুরের মুখগুলো কিন্তু অপূর্ব হয়েছে। আর এখানে পুজোর সমস্ত কিছু গোছানো গাছানো চলছে। বেসিক্যালি যে মাসিমা পুজো করে সে মাসিমা খুব অসুস্থ, সেই কারণে এই যে মাসিমার বৌমা পুজো করছে। ছাকনা, দুধ, গামলা সব রেডি করা আছে। ফলের জায়গায় ফল, দক্ষিণার জায়গায় দক্ষিণা, দুধ ছেঁকে দিয়ে এলাম। শুধু আমি নয়, একের পর এক সবাই আসছে, দুধ দিয়ে যাচ্ছে, পরে আবার তারা অঞ্জলি দিতে আসবে। কিন্তু আমাদের বাড়িতে আবার বিয়ের প্রথম থেকেই শিখেছি যে মন্দিরে দুধ কলা পৌঁছে দিয়ে আসলেই হয়ে যায়, অঞ্জলি আর তেমন দিতে কেউ আসে না। তবে আমি কয়েকবার দিয়েছিলাম পাশের বাড়ির দিদিরা গেছিলো ওদের সাথে। তো দুধ টুধ দিয়ে দেখো চলে যাচ্ছে। আর এখানে বেশ ভালোই মজা হয়, লাইটিং টাইটিং করে রেখেছে। এটা কিন্তু আমাদের ষষ্ঠীতলার জাগ্রত সংঘ যে ক্লাব রয়েছে, তোমাদের আগে দেখিয়েছি। আর ওই দেখো দেখা যাচ্ছে দুর্গাপুজোর বাঁশ পোতাও হয়ে গেছে, একটুখানি আমার ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে। চলো এই সোজা রাস্তা দিয়ে মাঠের মধ্যে দিয়ে বাড়ির দিকে চলে যাই। কিন্তু ষষ্ঠীতলার কাছে যে তোমার একটা মানিক মন্দির বলে মন্দির হয়েছে না, বটতলা, সেখানেও কিন্তু নতুন করে ভোলানাথ, কালীমা আর মনসা ঠাকুর আজকে উদ্বোধন করা হবে। তো গতকাল যখন ডিউটি গেছিলাম তখন চাঁদা দিয়ে দিয়েছিলাম, আর এখন আর যাচ্ছি না, পরে এক সময় বরমশাইকে নিয়ে দেখা করতে আসবো। কারণ শুভজিৎ চলে গেছে বান্ধবীর বাড়ি, সেখানে প্রসাদ খেয়ে আসবে, পুজো দেখে আসবে সবটাই। আর আমি আমার ওয়ার্ডের সবার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি যে আমিই মনে হয় আগে ফল দিতে যাচ্ছিলাম, কিন্তু এখন দেখছি তোমরাও যাচ্ছ, মানে কাকিমা জেঠিমা ওরা সবাই যাচ্ছে তাই। আর এখানে তো মাইক বাজছে, সেই জন্য সবটাই মানে মিউট করে দিতে বাধ্য হয়েছি, নাহলে কথাগুলো সবই জানা যেত। আমি ওই কথাটাই বলছিলাম যে লজ্জা লাগছিল আগে আগে যাচ্ছি কিনা। তো বাড়ির দিকে চলে এলাম বন্ধুরা, অলরেডি ঘরে ঢুকে পড়লাম। চলো ঘরের কাজ সেরে নি বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
তো বন্ধুরা, পুজো দিয়ে ঘরে চলে এলাম। ঠাকুরের বাসনগুলো গুছিয়ে রেখে এবার আমি কিছু খাবার খেয়ে যাব আমি ডিউটি। শুধু ঘরে চলে আরজিকরের খবর। আর আমি রেডি হয়ে গেলাম, দেখো কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আর বরমশাই সবজি টবজি কেটে গুছাচ্ছে। বাজে এখন 11:45।
রান্নার অত তড়িঘড়ি নেই, বেরিয়ে পড়লাম ওয়ার্ডে। কাজ বাজ সেরে চলে আসলাম সেই যে মনসা মন্দিরের মানিকতলা, মানে বটতলার মানিকতলার মন্দিরের নতুন এই যে মনসা ঠাকুর উদ্বোধন হলো আজকে নতুন করে। আর পাশে দেখো ভোলানাথ, তারপরে আবার আছে একটা কালী ঠাকুর। মানে ষষ্ঠীতলায় যে মন্দিরে বড় ঠাকুর পুজো করতে আসি না, ঠিক এরকমই মন্দির। আর ওই বড় ঠাকুরের মন্দিরের পেছনে যে মাঠটা, ওই মাঠেই এসেছি এখন। ডিউটি করে যাচ্ছি, একবারে ঠাকুরও দেখে গেলাম, প্রসাদ দিচ্ছে এখানে। প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে আমি আর আমার পার্টনার চলে এলাম। অনেক লোক রয়েছে। আর এই যে এই শিবটা বনগাঁর একজনের মন্দিরে ছিল, একজনের বাড়ির ঠাকুর স্বপ্ন দেখিয়ে এখানে চলে এসেছে। আর এই যে 100 বছর পুরনো বটগাছ, এই বটগাছের গোড়ায় সবাই এসে মনসা মন্দিরের দুধ কলা দিয়েছে। সবার মনের ভক্তি বড় ভক্তি। তো আমিও দুধ কলা এখানে দিইনি, কারণ প্রথম থেকেই ওইখানে দিয়ে আসি ওই মন্দিরে, সেই জন্য আর ওই ঠাকুরকে পেছন করে এখানে আর দিতে আসিনি বন্ধুরা। এই পুজোর এখানে এসে বেশ ভালো লাগছে কিন্তু আমার। আর এইবার দেখো প্যান্ডেলের নিচে খিচুড়ি দেওয়া হচ্ছে, তো খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যেই কিন্তু এসেছি। এখন তখন বাজে কত, ওই 3:30 3টে বাজে। আমি আর পার্টনার, দেখো পার্টনার দাঁড়িয়ে আছে ব্যাগ হাতে করে। এবার যাচ্ছি খিচুড়ি খাবো, সুযোগ পেলে বরমশাইয়ের জন্য নিয়েও যাব।
কারণ প্রসাদ কণিকা মাত্র, একটুখানি প্রসাদ হলেই হবে। অনেকেই রয়েছে, আমি অনেক চেষ্টা করলাম চেনা জানা কাউকে পাওয়া যায় নাকি। তারপরে দেখো ঠিক আমি আর পার্টনার খাওয়া শুরু করে দিলাম।
চলো ওই দিক দিয়ে কোথা থেকে নেবো মানে একটু পাতা কালেকশন করলে নিয়ে নিতে পারবো। টেবিল চেয়ার সব পড়েছে। কালকে বললাম না চাঁদা দিয়ে আসলাম, যখন বললো যে হচ্ছে যে বাড়ির ফ্যামিলি শুদ্ধ আসবেন, তো দেখো দেখানোর উদ্দেশ্যে বসেই পড়লাম। আমি তো ওখান থেকে আমি আর পার্টনার খিচুড়ি খেয়ে আসলাম, আর একটুখানি আরও দিচ্ছিল, আমি বলি কি না না একটুখানি দেবেন, নিয়ে যেতে পারবো না, প্রসাদ কণিকা মাত্র, তো বরমশাইয়ের জন্য আনলাম। শুভজিৎ তো বন্ধুর বাড়ি প্রসাদ খেলো, আমি খেয়ে আসলাম, বরমশাই কেন বাদ যাবে, সেজন্য বরমশাইয়ের জন্য। আর খিচুড়িটাও সুন্দর হয়েছে, তরকারিটাও হেভি হয়েছে। চলো বন্ধুরা রান্না করতে হবে, জামা কাপড় চেঞ্জ করে নিই। বাইরে মনে হচ্ছে আকাশটা কালো কালো, ঘর পুরো অন্ধকার, লাইট মাথার উপর জ্বালালে রান্না করতেই পারবো না। একবার ভর দুপুরে এলাম রোদ্দুর থেকে, এসে দেখিয়ে দেখো বরমশাই লেবু কেটে রেখেছে, খেয়ে তুমি খেয়েছো? ও খেয়ে আমার জন্য রেখেছে। আর এদিকে বাতাবি লেবু ছাড়িয়ে গুছিয়ে রেখেছে। আমি খেতে খেতে শুরু করে দিলাম। খেতে খেতে গেলাম ফ্রিজ থেকে এই যে পনির বার করে নিয়ে আসলাম, বাটি রেডি। পনিরগুলো পিস পিস করব, পনির রান্না হবে আজকে। আর এই যে মশলা রেডি, কিন্তু দুঃখের বিষয় আলু কাটেনি। পনিরের মশলা, পেঁয়াজ রসুন দাওনি তো? পেঁয়াজ রসুন দাওনি তো? বলেছি আদা আর জিরে। আর এই দেখো চাল কুমড়ো কুচিয়ে লবণ মাখিয়ে রেখেছে। এখন পনির আর চাল কুমড়ো দুদিকে কড়াই দিয়ে দেবো। আর এপাশে আবার ভাতও হয়ে গেছে। দেখো এই যে ভাতের হাঁড়ি উপর দেওয়া। এখন শুধু এই দুটো করতে পারলে বাঁচি, কিন্তু বাজে তো 3:35। চলো চালু শুরু আরম্ভ করে দিই। তো পিস পিস করে কেটে নিলাম পনিরগুলো। আর কড়াইয়ে তেল অলরেডি তেতে গেছে দেখো। পনির ভেজে নেব। আর এই পাশে কুমড়ো, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে।
আলু এখনও কাটা হয়নি, এবার আলু কাটতে যাব। এগুলো আস্তে আস্তে ভাজা হবে, আমি কাটবো। পনির রান্না কমপ্লিট, আর এদিকে চাল কুমড়ো কমপ্লিট, আর এপাশে ভাত বাড়াও রেডি। ছেলেরা এখনও আসেনি বাড়িতে, 4:30 বাজে। চাল কুমড়ো দিয়ে বরমশাই খাচ্ছে, আর এই যে শুধুমাত্র বরমশাইয়ের জন্য অল্প একটু তুলে দিলাম। তো বন্ধুরা 8:53 বাজে, আর মালা গাঁথা শেষ করলাম। এই ঝাড়ঝুড় দেওয়া চলছে, এই দেখো এই ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো কেন ভিডিও অন করলাম, এই দুই ভাই রেডি হয়েছে দেখো, হাতে একটা ফুটির প্যাকেট। কি করছিস? কপিরাইট খাবে না? ওই যে ফুটির বোতল আর হচ্ছে যে ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, ওই নিয়ে বেরোচ্ছে দুই ভাই। বলেছিলাম না ওদের নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণ ওই বান্ধবীর বাড়ি থেকে পুজো সেরে আসতে বেজে গেছে 4:30। তখন কি আর কেউ কারো বাড়ি যায়? তো তারা আবার ফোন করেছে রাতে পাঠাতে, তাই খেতে যাচ্ছে। আর তাদের বাড়িতেই আমাদের আবার জবা গাঁথতে দেওয়া আছে, তো বরমশাইও যাচ্ছে। এই জবা গাঁথা হলো আর রজনী গাঁথা হলো, দেখো উঁচু কর। তো মালা টালা গাঁথা কমপ্লিট হয়ে গেল, আর হচ্ছে ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি দাদা আর বরমশাই খেয়ে নেবো ফুলগুলো চেম্বার দিয়ে আসলে।
তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।
এই দেখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।